Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে সকাল এখন বাজে 7:30। আমি ঘুম থেকে একটু আগে উঠলাম, ঠিক আছে? তো ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর প্রণাম করে নিলাম। তো তোমরাও সকাল সকাল ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করো, ঠিক আছে? তো এই দেখো আমাদের <clears throat> মন্দির, মায়ের মন্দির, দুই মায়ের মন্দির, ঠিক আছে? কিছুদিন আগে পুজো হয়েছে। তো আর এখন কিন্তু বাজে 7:30। আর 7:30টার মধ্যে রোদ্দুর তেজ তেজ দেখতে পাচ্ছ? এই দেখো রোদ্দুর তেজ, এই দেখো সূর্যটা এদিকে, আর রোদ্দুর তেজটাও আজকে প্রচণ্ড রোদ্দুর উঠবে দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর এদিকে হচ্ছে মা দুধ বসিয়ে দিয়ে কোথায় যে চলে গেছিলো তার কোনো পাত্তাই ছিল না। আর আমি এদিকে ঘরের মধ্যে ছিলাম, এদিকে গন্ধের চোটে থাকা যাচ্ছিল না। তো এসে রান্নাঘরে এসে দেখি দুধ পোড়া লেগে এই যে খড়খড়া লেগে গেছে। এই দেখো, এত বড় অঘটন ঘটে গেল, মানে বলার মতো না। এই দেখো দুধটা পোড়া লেগে কি হয়ে গেছে। তো দুধ পোড়া লাগা একদমই ভালো না, ঠিক আছে? দুধ পোড়া লাগলা মানে খুব খারাপ লক্ষণ, ঠিক আছে? এই দেখো একদম ছাই হয়ে গেল। এত সকাল সকাল একটা অঘটন ঘটে গেল না, সত্যি খারাপ লাগছে এখন। এই দেখো পোড়া লাগে শেষ। তার মধ্যে আজকে সকালবেলা স্বপ্ন দেখেছি, কি বলতো? স্বপ্ন দেখেছি হচ্ছে মা হচ্ছে মারা গেছে, ঠিক আছে, আমরা হবিষ করছি, এরকম কিছু স্বপ্ন দেখেছি। তো স্বপ্নটা দেখার পর থেকে মনটা এত খারাপ না, নিচে যদিও নিজ দিক দিয়ে দেখলে পর দিক দিয়ে চলে যায়, তবুও পরেরই বা কেন হবে, তাই না? জানি না এই স্বপ্নটা কেন দেখলাম, খুব খারাপ স্বপ্ন, ঠিক আছে? আর মা না থাকলে তো বুঝতেই পারো কীরকম হয়। আর তার মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, দুধ পোড়া লেগে গেল, ঠিক আছে? খুব খারাপ লাগছে সত্যি। তো যাই হোক, আজকে দিদি আসবে একটু পরে, ফোন করেছিল সকাল সকাল দিদি আসবে। তো চলো, এখন মার শরীর ভালো না, কোমরের ব্যথা, ঠিক আছে? তো কাজটা আমাকে করতে হবে। মা শুধু উঠান টুঠান ঝাড় দিয়ে নিয়েছে, আমি এখন বাসন টাসন সব কিছু মাজবো। আর এদিকে দিদি আসবে, তো চলো দিদি আসার অপেক্ষা করি ততক্ষণে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, সেই সকালবেলা দেখা হয়েছিল কটার দিকে, সকাল কয়টা এখন বাজে, 9টা 10টা এরকম সামথিং হবে, জানি না, ঠিক আছে? তো এখন কিন্তু বাজে 5টা বাজে। তো দিদি আসার কথা সকালবেলা, দিদি সকালবেলা আসেনি, সেই জন্য আজকে আমার যাওয়া হলো না। আর মার আজকে শরীরটাও ভালো ভালো না, হাঁটতে পারছে না কোমর ব্যথায়। তো কালকে ডক্টর টক্টর দেখাবো, তারপর দেখি, তারপর কালকে বাড়ি যাবো বিকেলবেলা। তো দিদি আসবে, ফোন করেছিলাম একটু পরে দিদি আসবে। তো চলো দিদি আসুক, তারপর দেখা হবে।
দিদি অনেকক্ষণে চলে এসছে, ঠিক আছে? অনেকক্ষণ বলতে অনেকক্ষণে, যখন তোমাদের সঙ্গে কথা বললাম তার পরে পরেই চলে এসছে। তো ততক্ষণ আর ভিডিও করা হয়নি। এতক্ষণ গ্যাদারিং মারলাম সবাই মিলে, সবাই মিলে গ্যাদারিং মারলাম, আড্ডা মারলাম।
কল এখন নয় এখন একটা কিনে একটা 2500 টাকার একটা মোটর নেন, পাইপ লম্বা থাকবে, যেটি ওটি তো সেট করবে।
এখন চা ঠা মুড়ি টুড়ি খাচ্ছি, ঠিক আছে? ওই যে চলো দেখাচ্ছি, দিদি আসছে, চলো তোমাদেরকে দেখাই।
পাঙ্খা দেশে
সোনামা, এই যে তিন্নি।
মোটর সকেট দিয়ে পাইপটা সেট করবে, তোমার কলের দরকার নাই।
সোনু, তুমি কি খাচ্ছ?
সুইচ দিবেন, দরকার হলে পাক ঘর নিয়ে যাবে, জল নেবেন, ঠাকুর ঘর যাবে, জল নিয়ে যাবেন, কল নিয়ে যাবেন আপনার থাকলে একটা থাকলে তো কমই
তুমি কি খাচ্ছ? আমানি কি খাচ্ছ? কি খাচ্ছ? টা। এই যে দিদি আসছে, দিদি চলে আসছে আর গল্প করছে।
মাঞ্জা কাঁচা করবেন, সুইচটা দিলেন, তোমার কলের উপর দরকার নেই।
এই যে চা খাইলো, এই যে চা,
তোমার পাইপ মোটর নিলে মোটরই
এটা আমার,
এই যে মুড়ি, চা
ব্যবহার করবে।
এটা আমারটা, আমারটা।
মুড়ি, এই যে মিষ্টির চা, ঠিক আছে?
আমরা মোটর নেবে, এই যে ধোয়া কাঁচা
তুমি ওই গানটা বলো তো, দেখতে ভালো আছি কয় দেবো, বলো।
জাহানটা শেষ হয় জানেন আমার জীবন।
দেখতে ফেলেছি কয়া দিব, বলো বলো বলো।
এলে খাবার নাই এতগুলো না, এটা দেওয়া লাগবে, এটি হেঁটে শান্তি।
টেঙ্গে টেঙ্গে।